আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে এইচএম অনলাইন টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনার সামনে তুলে ধরবো যে এক বিরাট নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সালের যে ফায়ার সার্ভিসে নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তাই আর দেরি না করে এখন এইচএম অনলাইন টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা সবাই জানি যে এইচএম online technology একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে রয়েছে 100% ভেরিফিকেশন করা চাকরি। তাই আর দেরি না করে এই পুরোপুরি ভিডিওটি দেখি এখনও যারা যারা সাবস্ক্রাইব করেন পুরোপুরি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তাই আপনার সামনে তুলে ধরবো যে এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে আবেদন করুন এবং যদি লিঙ্ক না পান খুঁজে তাহলে সেক্ষেত্রে প্রত্যেকের মোবাইলে ক্রোম ব্রাউজারে আছে, ক্রোম ব্রাউজারে গিয়ে bdjobs.com লিখে আপনারা অ্যাপ্লাই করুন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সবার প্রথম চাকরির খবর পেতে, নোটিফিকেশন পেতে আমার সাবস্ক্রাইব করুন এবং অল বাটনে ক্লিক করে পুরোপুরি ভিডিওটি দেখুন। যে আজকে আপনাদের সামনে তুলে ধরবো যে ফায়ার সার্ভিস নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সালের circular, fire service job circular 2025 fire service নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেখুন যে ফায়ার সার্ভিস নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সালের সার্কুলার দৈনিক আমার দেশ পত্রিকা এবং এইচএম online technology পত্রিকা ইউটিউব চ্যানেলে প্রকাশ করেছে, যেখানে রয়েছে ফায়ার সার্ভিস মোট 162 জন যোগ্যতা সম্পন্ন স্বয়ংসম্পূর্ণ 14টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। পদের নামগুলো নিচে প্রকাশ করা হলো। পুরোপুরি বিস্তারিত জানতে পুরোপুরি ভিডিওটি দেখুন। আমার চ্যানেলে চাকরির খবর 100% ভেরিফিকেশন করা সকল সরকারি বেসরকারি সকল ধরনের চাকরি খবর পেয়ে যাবেন এবং ভিডিও ফানি সব ধরনের শর্ট ভিডিও পেয়ে যাবেন। তাই আর দেরি না করে সার্কুলারের সময় জানুন যে 8ই এপ্রিল প্রকাশ করেছে, 10ই এপ্রিলে আবেদনের শুরু 10ই এপ্রিল এবং আবেদনের শেষ 8ই মে, আজকে লাস্ট 11ই মে লাস্ট ডেট। তাই সার্কুলার মোট শূন্য হিসাব, পদের হিসাব। ফায়ার সার্ভিস মোট 14 জব ক্যাটাগরিতে 162 জন যোগ্যতা সম্পন্ন স্বয়ংসম্পূর্ণ পুরুষ নারী উভয় আবেদন করতে পারবেন। 2015 অনুযায়ী বেতন স্কেলে যে ফায়ার সার্ভিস নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা পুরোপুরি বিস্তারিত দেখুন যে নিয়োগকর্তার সংস্থার নাম ফায়ার সার্ভিস, নিয়োগকর্তার সংস্থার ধরন সরকারি, চাকরির ধরন সরকারি চাকরি প্রকাশ করেছে এইচএম online technology. চাকরির সময় স্থায়ী চাকরি, স্থায়ী সরকারি চাকরি, জব ক্যাটাগরি 14টি, মোট লোক 162 জন। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী থেকে এইচএসসি পাস পর্যন্ত, ডিগ্রি পর্যন্ত। লিঙ্গ পুরুষ নারী উভয় আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার কতটুকু লাগবে তা নতুনরাও আবেদন করতে পারবেন, যাদের উভয় আবেদন করতে পারবে। চাকরির পদ ও অনুযায়ী 1 এপ্রিল 2025 ইংরেজি হিসাব করে সাধারণ প্রার্থীর বয়স 18 থেকে 30 বছর এবং মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর। বেতন গ্রেড 8,250 টাকা থেকে 23,490 টাকা পর্যন্ত। আবেদনের পদ্ধতি, আবেদন করার পদ্ধতি অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনের ফি 112 টাকা লাগবে। ফি জমা দেওয়ার পদ্ধতি টেলিটক প্রিপেইডে জমা দিতে হবে। প্রকাশের তারিখ 8ই এপ্রিল, আবেদনের শুরুর তারিখ এবং 10ই এপ্রিল আবেদনের লাস্ট ডেট, শেষ 11ই মে। কর্তৃপক্ষ ওয়েবসাইটে আবেদন করা ফায়ার সার্ভিস ডিফেন্স বিজ্ঞপ্তি প্রকাশ করেছে যে কী কী ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে, যেখানে দেখেন master driver marine, engine driver marine, speedboat driver এবং ড্রাইভার 29 জন, ড্রাইভার 29 জন, কমপক্ষে অষ্টম শ্রেণী পাস, বোট ড্রাইভিং লাইসেন্স, হালকা ও ভারী যানবাহন চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। মোল্ডার, ওয়্যারলেস মেকানিক, অফিস সহকারী কাম কম্পিউটার, মুদ্রাক্ষরিক এবং ডুবুরি এবং বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন করছে। যারা যারা এখন আবেদন করেননি পুরোপুরি আবেদন করুন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন।